আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি এক জায়গায় যাব, আর যেখানে যেতে চাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাই কিন্তু সকাল সকাল আমি নাস্তাটা করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে আগে চা খেয়ে নিচ্ছি, চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। আগে এটাকে খাবো, খেয়ে তারপর দৌড়ঝাঁপ করে সবগুলো কাজ চটপট করে শেষ করে ফেলবো। যেহেতু দূরে যাব সেহেতু তো আমাকে সব কিছু শেষ করে রেখেই যেতে হবে, তাই সব কিছু করে রেখে তারপর যাব। আর এখানে আমার চা বিস্কিট প্রায় খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর অন্য অন্য কী রান্না করব আজকে সেটাই চিন্তা করছি, জটপটের মধ্যে কি কি করা যাবে। যেহেতু আজকে শুক্রবার, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, সেহেতু যা করা যায় জলদির মধ্যে তাই করতে হবে। আর আজকে কিন্তু বাইরে একদমই নাস্তা আনতে যাইনি, বাসায় তৈরি করছি, যেহেতু আজকে বাসায় আছি, অফ ডে ছিল তাই। আর এখান থেকে আমি ফ্রিজে থেকে কিছু মাংস ভিজিয়ে নিচ্ছি, আর কি রান্না করব সেটাও চিন্তা করছি। আর ফ্রিজের থেকে এখানে কিছু লেবু, শসা সালাদের জন্য সেগুলো বের করে নিচ্ছি। আগেই বলেছি জটপটের ভিতর আজকে আমি কাজগুলি শেষ করব, যেহেতু আমি কোথাও যাব করতে, তাই তো। আর তোমরা কিন্তু আমার সাথেই থাকবে, দেখতেই থাকবে আমি কোথায় যাব। আর এদিক দিয়ে কিন্তু আমার নাস্তাটা হয়ে গিয়েছে। প্রথমেই বলেছি যে আজকে যেহেতু শুক্রবার আমি বাসায় আছি, তাই আজকে বাইরে থেকে নাস্তা নিয়ে আসবো না, বাসায় সব করব। আর যেটা জলদি জলদি করা যায় সেটাই করছি। একটু খিচুড়ি করেছি আর একটু ডিম ভাজা করেছি, এটাতে সকালে নাস্তাটা হয়ে যাবে। আর দুপুরের জন্য এখানে করে দিচ্ছি বিরিয়ানি। বিরিয়ানির জন্য প্রথমে বেরেস্তাটা করে নিয়েছি, তারপরে এখানে একে একে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে মশলা করে দিয়ে কষিয়ে তারপরে মেখে চেখে বসিয়ে দেবো। আর আজকে কিন্তু আমার ফার্স্ট টাইম আমি কারি কুকারে বিরিয়ানি রান্না করছি। অন্য সময় খিচুড়ি এটা সেটা সব কিছু রান্না করা হয়, ভাত রান্না করা হয়, যেহেতু চুলায় গ্যাসের সমস্যা, কিন্তু বিরিয়ানি কখনো রান্না করা হয়নি, আজকেই প্রথম। আর তোমাদেরকে যেটা বলতে নিয়েছি, বিরিয়ানিটা রান্না করতে করতে ফাঁকি দিয়ে বসে আমি একটু মোবাইলটা দেখিয়ে নিয়েছি। আর মোবাইলে দেখছি আমি যেখানে যেতে চেয়েছি সেখানে আজকে আমার যাওয়া যাবে না। কেন তা জানো? কারণ আমি যেতে চেয়েছিলাম ভাইরাল কেক খাওয়ার জন্য আগারগাঁও। আর সেখানে যাব কি, দেখি যে এখানে দেয়া আছে সব পুলিশ ভাইরা ওদেরকে তুলে দিচ্ছে, আমার ভাইরাল আপাকে তুলে দিয়েছে, ভাইরাল ভাইয়াকে তুলে দিয়েছে, এখানে আর কি আর কেক বিক্রি করা যাবে না। তো বলো তো বন্ধুরা, এত শখ করলাম আমি এখানে যাওয়ার জন্য, আর সেখানে আমি যেতে পারছি না। কেন আমার সঙ্গে এরকম হয়? আমি যখনই কোথাও যেতে চাই তখনই কোনো না কোনো একটা অসুবিধা হয়ে যায়, আর আমি যেতে পাই না। ভীষণ শখ করেছিলাম, কিন্তু সকাল সকাল উঠে ঝটপট করে সব কিছু করে নিয়েছি। কারণ অন্য রান্না না করে বিরিয়ানি রান্না করেছি যেন তাড়াহুড়া করে হয়ে যায়, যাতে করে আমি জলদি জলদি করে ঝামেলা শেষ করে রেডি হয়ে একদম ভাইরাল ভাইয়া আর আপুর কাছে চলে যেতে পারি কেক খাওয়ার জন্য। আর সেটাই আমার হলো না। কী আর করা, ভাগ্যে যদি না থাকে তাহলে তো আর কিছু করার নেই, তাই না?
তাই বসে বসে ভিডিওটা এডিট করছি আর মনে মনে একটু কষ্ট লাগছে, ইস যেতে পারলাম না, যে একটু ভাইরাল কেকটা খেতে পারলাম না, সবাই তো খেয়ে আসলো, আমি শুধু কেবল খেতে পারলাম না। তো কী করা, এখানে বসে বসে মনের আনন্দে এখন কারি কুকারে বসে বসে বিরিয়ানি রান্না করছি। বাইরে রুমঝুম বৃষ্টি পড়ছে, গরম গরম বিরিয়ানি, খিচুড়ি, ডিম ভাজা ভালোই হবে আজকে। বাইরে যেতে পারিনি তো কী হয়েছে, বাসায় বসে বসে মজার মজার খাবার খাবো সবাইকে নিয়ে। অন্য কোনো সময় না হয় যে কেকটা খেয়ে আসবো, ভাইরাল আপুর কাছে না খাই, অন্য কারো কাছ থেকে তো খেতে পারবো, তবে রাস্তার ধার থেকে কিন্তু খেয়ে আসবে। ইচ্ছে যেহেতু করেছে, ইচ্ছে তো আমি অবশ্যই পূরণ করব, পূরণ না করে তো বসে থাকবো না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।